নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। আর আমিও চলে এলাম সকাল সকাল আমার বন্ধুদেরকে মন্দির দর্শন করাবো বলে। আর এই যে আমার পোষ্যরাও চলে এসেছে। আয় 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 রে আয়, দাঁড়ান আগে ওদেরকে খেতে দিয়ে নিই। দেখুন না কি করছে, ছেলে মানুষের মতো, পুরো মানুষদের মতো দাও দাও করে, মানে সে যে কি করছে না, পায়ে পায়ে লটাচ্ছে। আপনাদেরকে দেখাতে পারছি না এদিকটা কি করছে। নাও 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 নাও, সবাই খেয়ে নাও না। একটা অভ্যেস হয়ে গেছে তো, ওই জন্য ওরা সব মানে একদম অস্থির হয়ে থাকে। এই দেখুন, নাও নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও, নাও, খাও খাও। দেখুন সবাই খাচ্ছে, এবার আসবে আস্তে আস্তে সবাই। যে কটা পায়ে লটাচ্ছিল সে কটা এখন খাচ্ছে, এবারে সবাই আস্তে আস্তে জড়ো হবে। এই যে আসল লোক এসে গেছে, খেয়ে নাও খেয়ে নাও। আর আপনাদেরকে ওই ফাঁকে ওরা খাক ওদের মতো, আর আমি দেখাবো আপনাদেরকে মন্দির। আর আপনাদেরকে একটা কথা বলার আছে, আগে মন্দির দর্শন করে নিন। দেখুন আজকে একটু ওয়েদারটা মানে হালকা রোদ আছে, ওই জন্য মনে হয় মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আপনারা ভালো করে দর্শন করুন, ভালো করে দর্শন করুন। জয় মা ভবতারিণী। বৃহস্পতিবার মা ভবতারিণীর মন্দির দর্শন করুন সকালবেলা। জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। সকালবেলা ভালো করে দর্শন করুন মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। সকালবেলা মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। যারা যারা আছেন, যারা উঠেছেন, যাদের কাজ হয়ে গেছে, যারা এখনও ওঠেননি, বিছানায় আছেন, সবাই দর্শন করতে পারেন। এই যে মা ভবতারিণী, আর এই দিকে হচ্ছে আদ্যা শক্তি। এই যে মা চূড়াটা দর্শন করুন, এতেই অনেক লাভ আমাদের। মহামায়ার মন্দিরটা সকালবেলা দর্শন করা হলো। আর সকালবেলা এটাই ছিল আপনাদের সাথে বলার। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো পাশা আছে। আর আপনাদের জন্য আমার 18,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আস্তে আস্তে এগোচ্ছি, খুব ভালো লাগছে। জানি না এর রেজাল্ট কী হবে, তবে 18,000 সাবস্ক্রাইব হলো, সব কিন্তু আপনাদের জন্য, সবটাই আপনাদের জন্য, আপনাদের জন্য। আমি সব সময় বলি বন্ধুরা, আপনারা সব করতে পারেন, এগোতে পারেন, নামাতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের জন্যই আমার যেটুকু হয়েছে, যেটুকু হয়েছে আপনাদের জন্য। তাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন আপনাদেরকে জানাই, কারণ আপনাদের জন্যই আমার ইউটিউব চ্যানেলটা। আর যারা মাকে ভালোবাসেন, যারা এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো একটু শেয়ার করে দিতে, তাহলে আরও এরকমভাবে এগোতে পারবো। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, ভালো থাকুন।